শুরু করতে চলেছি ইলমা বেহেরোজের লেখা আমি পদ্মজা গল্পের পর্ব সংখ্যা চার দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শেয়ালের কারবার রাতে মুরগি খবির তর্চা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাত ঘুড়ি পরে দেয়াল ঘুড়ি হাতে গুণা দুই তিনজনের আছে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পত্তজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাইয়ের কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছে লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় যা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন যা জগ হাতে নিয়ে বলল আম্মা সাদকা দেব কোন মুরগিটা হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সাদকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পত্তজাকে মনির কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পতজা কলপাট থেকে পানি নিয়ে আসে আসলে রাজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারে সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি ও পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পতজাতের টিউবওয়েল থেকে পানি নিতে নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন হলো মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে যা মোরগ নিয়ে কয়পাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকল মুন্না মুন্না ফিরে তাকায় পত্তজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় যা না বললেও বুঝে যায় সদকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসল হাসিস কেন নে মোর তোর আব্বাকে নিয়ে খাবে মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মজা ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেটে উঠল কি সুন্দর মুন্নার হাসি পত্তা বলল খুব খুশি হ করবি কিন্তু আমরা ভালো থাকি আচার খাবি মুন্না খাইবাম যা আবার হাসলো মুন্না পেটু খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে উঠে যা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় কিন্তু একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমার এ বিয়া মামি আমি কত যা বিষম খেল এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক একটা শব্দ বিয়ের নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় পিস পিসি মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আপা কয়েছে আর বলবি না এসব যা বাড়িতে যা তো যা ঘড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হ্যারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হ্যারিকেন আর রান্নাঘরে একটা হ্যারিকেন চালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতে রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু কত যা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ায় ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই যা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢ্যাস কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে যা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে চোখের উপদ্রব বেড়েছে চোখের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজার যাওয়ার পানে ছিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্ণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কাল রাত পদ্মজার ছিমছাম গরণের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পতজা যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পতার উষ্ঠদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তেল দেখলে মনে হয় এই তিল পতজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পতজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির পরে ভুবন মোহিনীর উপসে জন্ম হলো। জন্ম দিয়ে বিয়ে কারো হাতে থাকে না যদি থাকতো হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পতজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মায়ের ভয়ে নামাজ পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা আর পূর্ণা টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমা তো পড়ার ইচ্ছেই হয় না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হল চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করল হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরে খুশি হয়ে ছুটে যায় ঘরে পড়না মুখ ভার করে ফেললো তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা তো কখনো তাকে ছেড়ে দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলে যায় ব্রেন ভালো প্রেমার চা পরে সব মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পতাল সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাদে সূর্য ওঠার সাথে সাথে মরল বাড়িতে ঢুকেন হাতে ঝাঁকি জাল আয় বড়ছে। কাঁধে পাটের ব্যাগ ছুলানো ভরে মাছ ধরতে গিয়েছিলেন মুর্শিদ বাড়ি ফিরলে পূর্ণার প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মুর্শিদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মুর্শিদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মুর্শিদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার ওপর পুঁটি ট্যাংরা পাপটা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মচা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমাপূর্ণা পছন্দ করে পাপ্তা মাছের ভুনা মেয়েগুলো খুব হয়েছে মাছ দেখে জানেন বাড়ি থেকে বের হতেই তিনি পদ্মজা ছুটে যাবে বাড়ির পেছনে লতা আনতে হন লতা আমার আম্মার আরে পাপ্তা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়া না আপা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোরশেদ আর চোখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোন রকম অশান্তি না হইলে তো থাকব আমি গামছা নিয়ে তিনি কলপাড়ে চলে যান পতজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোরশেদ পত্রচাকে রাগে কুটু কথা শোনান তখন হেমলতা মসজিদকে শাসান হলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোন দিন মোর্শেদ গোসল ছেড়ে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ খাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন পূর্ণা রে চেয়ার আইন না খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদোলা থুতু উঠানে ফেলে চেয়ার নিয়ে বসে রইলেন রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মাইয়া যা পানি লইয়া অনেকক্ষণ ধইরা দমটা আটকাইয়া আছে রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মসজিদকে বললেন খবর তো ভালাই বাবা ছেড়িডারে কি বিয়া দিবা না দুই বছর যা কোর্তাচে যখন মেট্রিকটা পাস করুক না বড়টা তোমার তো মরিচের লহান বাপদাদার জমিদারি আছে মুর্শিদ আর চোখে হেমলতা ও পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোন রকম চর্চাব দস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দেবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মুর্শিদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পড়ুক যখন চায় ছেড়ি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মুর্শিদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মুর্শিদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরামবোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মুর্শিদের জবানবন্দিতে তিনি আশাহত হলেন পটমটে গলাই বললেন যুবতী ঘরে রাহন ভালা না যখন বংশে কালী পড়ব তখন বুঝবা হন মোরশেদ এই বয়সে মাইয়াদের স্বভাব চরিত্র বেশিদিন ভালা থাকে না পাপ কাম এদের চারপাশে ঘুর ঘুর করো বেলা থাকতে জামাই ধোয়াইরা দেল লাগে বুঝছনি তোমার বৌরে বোঝাও রসিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা বাড়িঘর সব কিছুর বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রসিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন এনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তুলেন হেমলতার সাফ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর কি পতজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মেজাজ। তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ টক করছে পতজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাংও না এই ছেড়েই মজা বোঝাইব যা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মুর্শিদকে কিছু কঠিন কথা শোনাতে পতা তখন দৌড়ে আসে হেমলতার হাতে ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মুর্শিদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় আর বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতা রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহ্য হয় না মর্জিদ মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মোরশেদ ভালোটা কখনো বোঝে না মানুষের কথাই নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যেরই পূজা করে মানুষ কি বলবে মুসল ধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোরশেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইকা ঘরটা ছাই লাহারি ঘরে কিসের দরকার জন্য শুটিং করা লাইকা বাড়ি যারা আইছে তারার বুলি আমরার বাড়ি পছন্দ হইছে বিরাট অঙ্কের টাকা দিব কইছে আমিও কথা দিয়ে আইছি কাইলি উঠতে কইয়া আইছে হেমলতা বিরক্ত হয়ে গিয়েও পারলেন না সত্যি খুব দরকার অর্থের অত যা সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলবাম নেই এখন সব গুছাইয়া লাও পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন সাহা চিত্রাদেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণার নামাজের দোয়ায় খুব অনুনয় করেছে আল্লা যেন লিখন সাহার চিত্রাদেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশে চেয়ারটাই বসলো এরপর মগাকে বলল দারুণ চা তো তুমি মগা কাঁচু হয়ে হাসলো। ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে মগার ভাবভঙ্গি চিত্রা দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে তাকে দেখে মাতব্বর বাড়ির কামলাসে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকেই দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রা সুন্দর মুখশ্রীর সামনে সব সময় থাকতে পারবে এটা ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম কি জানি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রারও হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারো নাম হয় নাকি শুটিং এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে সবার চা ডিরেক্টর আবুল খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখে তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই বাড়ির দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করল মগা বললো ওই যে লাহারি ঘর ওইটা তো আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বললো যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকে থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আই আপা? এই লিখন যাবা ওই তো সামনেই আলসেমি করো না মগা হৈ হৈ করে উঠল না না বেটা লইয়া যাহন যাইত না বাড়ির মালিকে মানা আছে লিখন মগা না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় ছেলেটারি তো আপনারা আর দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা ছেলেটারি স্কুল ছাড়া আর কোনো হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে ব্যাঠা মানুষ না যাইতে এই ছেড়ি লইয়া বহুত ইচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো। দেড় দিন হলো এখানে এসেছে উঠানে শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবার মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনে দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পেছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে